হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা এক নদী ভাঙা বাড়িঘরের কথা নিয়ে আসলাম আজকে। যে এদিক দিয়ে নদী ভাঙতে ভাঙতে তাদের বসত বাড়ি এখন বর্তমানে এদিক দিয়ে নেই। দেখুন বন্ধুরা কীরকম ভাঙা ভাঙছে এদিক দিয়ে বাড়িঘর, নদী ভাঙন কিন্তু এগুলো। এটা অনেক বড় একটা গহীন একটা জায়গা, এদিক দিয়ে পুরা নদী, নদীর কান্দা দিয়ে আমি হাঁটতে হাঁটতে সেই পুরোনো বাড়িটার দিকে এগিয়ে যাচ্ছি। সেই পুরোনো বাড়িটা এখন কি অবস্থা আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে সামনের দিকে এগোচ্ছি। বন্ধুরা দেখতে পারতেছেন এই গাছটা মানে সীমিত একটু ইয়ে আছে, মাটির দিকে আছে, ভেঙে পড়ে জানে এখন তুই।
শুধু গাছ আর গাছ।
চলুন, কেমন শব্দ আসলো না?
এই ভিডিও ওঠার লগে লগে কেমন যেন একটা শব্দ হল্লা, ওই দিক থেকে তো শব্দটা পেলাম।
হ্যাঁ, ওই পাশ থেকে একটা শব্দ আসছে। হ্যাঁ, ভয় পাও না কাকা।
হ্যাঁ হ্যাঁ, চলো আগে দেখি।
হ্যাঁ, যে ভয়ঙ্কর বাড়ির কথা বললাম, যে ভয়ঙ্কর বাড়িতে মানে কোনো মানুষ বসবাস করে না, সেই বাড়ির থেকে একটা শব্দ আসলো।
হ্যাঁ,
সেই বাড়ির দিকে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আর কাকা আরেকটা জিনিস দেখো, এই জায়গাতে সবকিছু সাফ করে দিয়েছি কালকে।
এদিক দিয়ে সব সাফ করা হয়েছে না, এদিক দিয়ে অনেকটাই ভয়ঙ্কর জায়গা, এর জন্য সাফ করা হয়েছে এটা আমি যতটুকু শুনছি।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল। হ্যাঁ চলো, ওই যে বাড়িটা,
চলুন বন্ধুরা, আপনাদেরকে সেই বাড়ির ভিতরে কী কী আছে এবং কি সব কিছু দেখানোর চেষ্টা করবো। এটা কি কাকা? ওই কাকা, এটাতে কি জানি একজন ভাঙছে, এটা না তালা ভেঙে ফেলছে, এটা কি জানি।
এটা হ্যাঁ তালা ভেঙে ফেলতে দেখা যায়। এই যে তালা তো এরকম থাকে না, তালা তো এরকম থাকে না, দেখো না।
এটা অনেক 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 পুরানো একটা, অনেক পুরানো একটা বাড়ি। এটা কেউ একজন ভেঙছে, ভাঙে মানে ভিতরে হয়তো কোনো কিছু চুরি টুরি করার সম্ভাবনা ছিল।
এই যে জানলা খোলা আছে দেখো,
আচ্ছা, জানলা একটু খোলা আছে বন্ধুরা, সবাই ভয় পায় না। এই জানালার ভিতরে একটু দেখতে দিই, দেখ ভিতরে ভিতরে কি অবস্থা আছে এখন সেটা দেখানোর চেষ্টা করি। ভিতরে তো দেখা যায় না ভালো করে, এর ভিতরে কি অবস্থা আছে আমি একটু মোবাইলটা পড়ে গেলে ঝামেলা দেবো।
বাইকারে যাবে সমস্যা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এই অবস্থায় আছে ভিতরের বাড়িটা।
এই যে এই বাড়িটা কাকা, মানুষজন কেউ আসেনি এই বাড়িতে।
সেই ভয়ঙ্কর বাড়িটার ভিতরে আজকে আপনাকে ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। জানলার ভিতর দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জানলাটা কত বছর আগে করে ভাঙা, দেখে বোঝা যাইতেছে অনেক বছর আগে করে এটা ভাঙা।
বাড়ির আশেপাশে ঘুরে দেখি, ওই জায়গাটা ঘুরে দেখি। এই বছর বাড়িতে ফেরা দিয়েছে কাকা, প্রায় অনেক বছর হয়েছে
সেই বাড়িটি দেখুন, এটা এমন হতে পারে এটা কোনো একটা সাপ বসবাস করে।
সাপের। হ্যাঁ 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 কাকা, এই যে জায়গা দেখে বেড়া দিও। এই দেখো কাকা, চারদিকে শুধু বাস্তব এই জায়গা। এই দেখো
এই বাড়িটির চারিদিকে শুধু বাঁশঝোড় আর বাঁশঝোড়, আর কোনো চিহ্ন নেই। শুধু তারা নদী ভাঙনের জন্য চলে গেছে। দ্বিতীয়ত এদিকে অনেকটাই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে, সেই জন্য চলে গেছে। এদিকে এই ঘরে আমি যতটুকু শুনছি এই ঘরে শিয়ালও বসবাস করছে।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালও
কারণ একটা বাড়ি কতটা পুরানো হলে সেই বাড়িতে শিয়াল বসবাস করে, শিয়াল বসবাস করে যে আপনাদেরকে সেইটাও আমি প্রমাণ সহকারে দেখাবো যে শিয়াল বসবাস যে করে, এদিক দিয়ে যে ঢুকে সেই রাস্তাটা আমি দেখাবো যে এই রাস্তা দিয়ে শিয়াল বসবাস করে। দেখুন এদিক দিয়ে অবশ্য কোনো ডোয়া নেই, এদিক দিয়ে কোনো ডোয়া নেই, এদিক দিয়ে শিয়াল বা কিছু ঢুকতে পারে সম্ভবত।
সে রাস্তা এই জায়গাটা যেখানে শিয়াল বা হ্যাঁ শিয়াল কুকুর
আচ্ছা এটা নয়, বাদ দিলাম যে এটা এমনি হয়েছে। হ্যাঁ, সামনের দিকে চলা যাক।
ওই ওই দিকে গেছিল। আর কাকা শব্দটা কিন্তু এই জায়গা থেকে পেয়েছিলাম।
হ্যাঁ, শব্দটা এই পাশ থেকে আসছিল। হ্যাঁ, ভয় পাও না, ভয় পাও না কাকা।
হ্যাঁ এই জায়গা থেকে,
হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, এই যে এই একটা শিয়াল যাওয়ার জায়গা, এদিক দিয়ে শিয়াল যায়, এই একটা।
এই যে ওই যে সে জায়গা, ওই এই একটা ওই একটা একটা ওই জায়গাটা, ওই জায়গাটা বড়।
আর এটা অনেক বড়, এটাতে আমি 100% শিওর এদিক দিয়ে এখনও বর্তমানে মনে হয় শিয়াল যায়।
হ্যাঁ এখনো যায়
দেখুন বন্ধুরা কতটা ভয়ঙ্কর এটা।
এই জায়গায়, এখনো শিয়াল হয়তো আসার সময় হয়ে গেছে। বল কাকা, দেখো কিরকম একটা মনে করো যে এই দেখো একটা মাকড়সা এই জায়গা
একটু মাকড়সা গন্ধ করতেছে।
কিরকম পুরানো হলে হইতে পারে।
শিয়াল এলা,
হাঁটা শব্দ হলাম না,
শিয়াল এলো গন্ধ দিচ্ছে।
হ্যাঁ কেমন যেন একটা না, ওই যে শিয়াল নাটা।
ওই ওই শিয়াল আসছে, শিয়াল আসছে, শিয়াল আসছে, ওই চলে গেছে, চলে গেছে, দৌড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় সেই শিয়ালের বসবাস, সেই জন্য এই শিয়াল এসে আবার চলে গেছে। আমাদের দেখে ভয় পেয়ে সে চলে গেছে।
আর লোকজন দেখে কাকা, এই দেখো সে পুরানো একটা দেখি।
এই জায়গায় আমাদের হ্যাঁ পুরানো একটা ঢেকে আছে, এদিকে আমাদের মনে হইতেছে এদিকে আমাদের থাকাটা ঠিক হবে না, কারণ শিয়াল যেহেতু এখন একটা আসছে, এমনও আসে শিয়ালে কিন্তু ঝাঁক চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, গাছ চলে আসে। এই দেখো এই যে সেই,
এদিকে আমাদের থাকাটা ঠিক হবে কিনা জানি না আমি, তারপর আমি ভিডিওর ভিতরে আর কিছু দেখানোর চেষ্টা করতেছি। এমন হতে পারে আমাদের কোনো একটা ক্ষতি করে দিচ্ছে শিয়ালে, অনেকগুলো শিয়াল একসাথে এসে, আমি সেই জন্য আমি এদিকে বেশি সময় দিতে পারবো না কাকা।
এই যে সেই পুরানো
এই যে পাশে শিয়াল, এই যে পাশে শিয়াল, হ্যাঁ এই যে পাশে শিয়াল আমার মনে হইতেছে হাঁটার শব্দ করতেছে।
এই জায়গা না।
এদিক দিয়ে আমাদের কাকা থাকাটা ঠিক হবে না, চলো যাই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, চলো যাই আমাদের রাস্তা দিয়ে আমরা বের হয়ে যাই, কারণ এদিক দিয়ে শিয়ালের জাগ যদি চলে আসে আমাদের এদিকে থাকাটা অনেকটাই রিস্কি হয়ে যায়।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।